কক্সবাজার জেলায় প্রায় তেইশ লাখ মানুষের বসবাস। এর মধ্যে তিন লাখ মানুষই ঝুঁকি নিয়ে পাহাড়ের নিচে বসবাস করেন। গেল কয়েকদিনে ভারী বর্ষণে কক্সবাজারের পাহাড়ি এলাকাগুলোতে আবারও পাহাড় ধসের আশঙ্কা দেখা দিয়েছে। কোথাও কোথাও ঘটছে পাহাড় ধসের ঘটনাও। এতে হচ্ছে অনেক প্রাণহানি। এদিকে ঝুঁকিপূর্ণভাবে পাহাড়ে বসবাসকারীদের নিরাপদে সরে যেতে মাইকিং করছে স্থানীয় প্রশাসন। আবহাওয়া অফিস বলছে বৃষ্টিপাত থাকবে আরও কয়েকদিন। বিস্তারিত কক্সবাজার প্রতিনিধি মীর কাশেম আজাদের পাঠানো তথ্য ও চিত্রের ডেস্ক রিপোর্ট।
কক্সবাজারে গত কয়েকদিন ভারী বর্ষণ শুরু হয়েছে। ফলে কক্সবাজারের পাহাড়ি এলাকাগুলোতে ভূমিধসের আশঙ্কা দেখা দিয়েছে। এরপরও জীবনের ঝুঁকি নিয়ে কক্সবাজার জেলায় পাহাড়ের পাদদেশে বাস করছেন অন্তত তিন লাখ মানুষ। এর মধ্যে ঝুঁকিতে রয়েছে প্রায় লাখের অধিক বাসিন্দা। সম্প্রতি কক্সবাজার শহরে পাহাড় ধসে স্বামী স্ত্রী নিহত হয়েছেন। রোহিঙ্গা ক্যাম্পে শিশুসহ জেলায় নিহত হয়েছেন চোদ্দ জন। বাসিন্দারা জানিয়েছে, বিকল্প বাসস্থান না থাকায় তারা বাধ্য হয়ে থাকছেন পাহাড়ে।
আর তো জায়গা জমিন নাই, অনেক বিড়ে বাড়ি নাই, এখানে তারা খাস জায়গা থাকি।
আমরা তো ধরুন ঘর নাই, বাড়ি নাই, বিড়া নাই, তাহলে এই জায়গাগুলো যখন বসত বাড়ি হয়েছে অনেক বছর, আমি এখানে তিরিশ বছর।
বৃষ্টি হলে আর তো ঘুম নয়, আর ঘুম জানি না পারি, রাতি চেতন থাকা পরে ঝুঁকিপূর্ণ জায়গা দেই, নইলে বাদ দিয়ে বই থাকা পরে।
পাহাড়ের আশেপাশে যারা বসবাসরত অবস্থায় আছে এরা সবসময় ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে। এদের টাকা পয়সা না থাকার কারণে অল্প টাকায় জায়গা কিনে এই পাহাড়ের মধ্যে থাকে।
অনেক বৃষ্টিপাতের মধ্যে আমরা খুব ঝুঁকি কারণে আছি। এখন সরকার যদি আমাদেরকে চায় অন্য কিছু আশ্রয় দেওয়ার জন্য, আমরা ওখানে চলে যাব।
সচেতন মহল বলছেন, বর্ষা মৌসুমে ঝুঁকিপূর্ণ অবস্থা তৈরি হলেই সবাই নড়ে চড়ে বসে, বাকি সব সময় নীরব থাকে। এছাড়া পাহাড় খেকোদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। এতে অবশিষ্ট পাহাড় যেমন রক্ষা পাবে, তেমনি মৃত্যুর ঝুঁকিও কমবে ও রক্ষা পাবে পরিবেশ প্রকৃতি।
এই যে বর্ষা মৌসুমকে ঘিরে পাহাড়ে নিরাপদ রাখার যে প্যাকেজ প্রশাসন তৈরি করে, সেটা একটা আমি মনে করি লুটপাটের একটা অংশ। কারণ ঝুঁকির একটা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে, সেগুলো দেখি একটা বিল করা ছাড়া ওদের আর কোনো কাজ দেখি না।
প্রশাসন এবং স্থানীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা প্রচারণা চালায়, কিন্তু পাহাড় ধসের ঝুঁকিতে থাকা ব্যক্তিগুলোকে তারা নিরাপদ স্থানে আনে না।
কক্সবাজার শহরের আশেপাশের পাহাড়ি এলাকায় হাজার হাজার পরিবার ঝুঁকি নিয়ে বসবাস করছে। গত তিন বছরে এ সংখ্যা দ্বিগুণ বেড়েছে। টেকনাফ ও উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে ঝুঁকিপূর্ণ বসতির সংখ্যা আরও বেশি। ঝুঁকিপূর্ণভাবে বসবাসকারীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হবে জানিয়ে স্থানীয় প্রশাসন বলছে, দ্রুত অবৈধ দখলদারদের বিরুদ্ধে অভিযান চালানো হবে।
আমরা তো পাহাড়ের পাদদেশে যারা অবৈধভাবে বসবাস করছেন তাদেরকে সবসময় উচ্ছেদ করার মধ্যে আমরা আছি এবং তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে। তো তারপরেও কিছু কিছু আসলে সবাইকে একসাথে অ্যাকোমোডেট করা যায়নি, কিছু কিছু রয়ে গেছেন, তাদেরকে আমরা বলছি, কিন্তু তারা তো প্রশাসন জোরপূর্বকভাবেই তাদেরকে কিন্তু ভারী বর্ষণ কিংবা ঝুঁকিপূর্ণ এইসব দুর্যোগকালীন সময়ে জোরপূর্বক কিন্তু তাদেরকে আবাসস্থল থেকে সরিয়ে নেওয়া হয় নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার জন্য।
যখনই ভারী বৃষ্টি হয় তখনই ঝুঁকিটা বাড়ে। গত বারো বছরে জেলায় পাহাড় ধসে তিন শতাধিক মানুষের প্রাণহানির ঘটনা ঘটেছে। তাই বর্ষা মৌসুমে কেবল তৎপরতা নয়, বরং পাহাড় ধসে প্রাণহানি ঠেকাতে স্থায়ী সমাধান প্রয়োজন। S A Hafsa, Channel S, news desk.